যে কোনো ব্রতর উপবাস বা একাদশীর দিনে আপনারা খুব সহজেই নিরামিষ আলু মশলার এই রেসিপি তৈরি করে নিতে পারেন। এটা বানানো খুব সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। এই নিরামিষ আলু মশলা আমি সাবুর লুচির সাথে পরিবেশন করেছি। সাবুর লুচির রেসিপি আমি আগেই আপলোড করে দিয়েছি, আপনারা সেই রেসিপিও দেখে নিতে পারেন। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। সবার প্রথমে এখানে একটা প্যান গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এক মুঠোর মতন বাদাম দিলাম। এরপর বাদামটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ড্রাই রোস্ট করা লবণ ছাড়া বাদাম থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলো ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাদামগুলো ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো খুব সহজেই ছেড়ে যাবে। এভাবে আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বাদামগুলো মিক্সিতে হালকা করে ভেঙে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই। এখানে তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নেওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে মাঝারি টুকরো করে কেটে রেখেছি। এরপর কড়াই গরম করে এর মধ্যে দিলাম সাদা তেল। উপবাসের দিনে আপনারা যে তেল ব্যবহার করেন সেটাই ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চামচের মতন গ্রেট করা আদা। এরপর আদাটা কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিচ্ছি। 30 সেকেন্ডের মতন আদাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা মাঝারি সাইজের কুচনো টমেটো দিলাম। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গেই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখানে আমি সন্দক লবণ বা রক সল্ট ব্যবহার করেছি। এরপর 2 মিনিটের মতন টমেটোগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন টমেটোটা ভেজে নেওয়ার পর একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে সেদ্ধ করে টুকরো করে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এরপর আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন আলুগুলো একটু সোনালি করে ভেজে নিতে হবে। প্রায় 5-6 মিনিট সময় নিয়ে আলুগুলো ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। দিলাম হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো আর দিলাম এখানে হাফ চামচ ড্রাই রোস্ট করা জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো। এরপর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত মশলা মেশানোর পর 2 থেকে 3 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। প্রায় 2-3 মিনিটের মতন মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপের মতন জল দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। এরপর জলটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিচ্ছি।
যেহেতু আলুটা সেদ্ধ করাই আছে তাই খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে। এরপর আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন এটা রান্না করে নিয়েছি। 5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে গুঁড়ো করা বাদামটা অ্যাড করে দিলাম আর দিলাম কুচনো ধনে পাতা। বাদাম গুঁড়ো আর ধনে পাতাটা অ্যাড করার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব বেশি গ্রেভি হবে না, মশলা দিয়ে হালকা গা মাখা হবে। লো ফ্লেমে আরও 5 মিনিটের মতন নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর নিরামিষ আলু মশলা পরিবেশনের জন্য একদম তৈরি। সাবুর লুচি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া আপনারা এমনি দিনেও এটা বানিয়ে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার আজকে নিরামিষ আলু মশলার সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।